School service কমিশনের গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ প্রক্রিয়ার উপর সময়সীমা নির্ধারণে হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট। সোমবার শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, এই নিয়োগ নিয়ে কোনো অতিরিক্ত মামলা আর শোনা হবে না। যোগ্য কর্মীদের একাংশ আবেদন করেছিলেন যাতে শিক্ষক নিয়োগের মতো গ্রুপ সি ও গ্রুপ ডি পদগুলির ক্ষেত্রেও নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়, যাতে দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। তাদের দাবি ছিল, ঢিলেমির কারণে তারা অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। তবে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি অলোক অপরাধের ডিভিশন বেঞ্চে সোমবার স্পষ্ট জানায়, মূল মামলার রায় ইতিমধ্যেই ঘোষণা হয়ে গিয়েছে। সেই পরিস্থিতিতে এই বিষয়ে নতুন করে আবেদন গ্রহণযোগ্য নয়। আদালত আরও বলে, আমরা ইতিমধ্যেই এসএসসির পুরো প্যানেল বাতিল করেছি, এখন আবার কেন একই বিষয় নিয়ে নতুন করে মামলা করা হচ্ছে? মামলাকারীর পক্ষের আইনজীবী জানান, শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলেও শিক্ষাকর্মীদের নিয়োগ বিজ্ঞপ্তিতে বিলম্ব হচ্ছে। তাই আবেদনকারীরা আদালতের নির্দেশ চেয়েছিলেন, কিন্তু শীর্ষ আদালত তাদের আর্জি খারিজ করে দেয়। আদালত বলেন, নিয়োগ বিজ্ঞপ্তি জারি হলে যদি নতুন কোনো বিষয় উঠে আসে তা নিয়ে মামলা করা যেতে পারে, তবে এই আদালত সেই শুনানি করবে না, আগে হাইকোর্টে যান। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের আগের নির্দেশ 2016 সালে এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করা হয়েছে। গত এপ্রিল মাসে শিক্ষক নিয়োগ মামলার শীর্ষ আদালত নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। আদালত জানিয়েছিল, যারা দাগি নন তাঁরা আপাতত স্কুলে যোগ দিতে পারবেন, তবে 31শে ডিসেম্বরের মধ্যে রাজ্য সরকারকে নতুন করে পরীক্ষা নিয়ে নিয়োগ সম্পন্ন করতে হবে। গ্রুপ সি ও ডি নিয়োগের ক্ষেত্রেও একই রকম সময়সীমা নির্ধারণের দাবি জানালেও এবার সেই আবেদন গ্রহণ করল না সুপ্রিম কোর্ট। ফলে এই পদগুলির নিয়োগ প্রক্রিয়া আপাতত আগের মতোই অনির্দিষ্ট রইল। High news network.